আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পূজা উপলক্ষে স্পেশাল রাজলক্ষ্মী কটন নিয়ে আসছি। আর এই রাজলক্ষ্মী কটনটা হচ্ছে শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসই পাওয়া যাবে। আর একটু তাড়াহুড়ো করার কারণে দেখা যায় কিছু সুতো আমরা কাটতে পারি না, আপনারা একটু কষ্ট করে এটা কেটে নেবেন। আর খুবই সুন্দর প্রোডাক্ট আমরা দেখাচ্ছি। এই রাজলক্ষ্মী কটন 100% কটনের মধ্যে থাকবে। এই পূজার জন্য স্পেশাল তৈরি করে তৈরি করা হয়েছে, একদমই গুড একটা প্রোডাক্ট, আমি বলবো যে একটা বেস্ট প্রোডাক্ট। আসসালামু আলাইকুম। এখানে দেখেন পুরোটাই হচ্ছে ভরপুর কাজ থাকবে। দেখেন কি সুন্দর কাজের ফিনিশিং, একদম পুরোটাই কিন্তু কাজের ফিনিশিং, একদম প্যানেল পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন। এরপরে কিন্তু এটা হাতায়ও কাজ আছে, হ্যাঁ এই যে হাতাটা দেওয়া আছে, হাতায় খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। তারপরে কিন্তু এটার মধ্যে আমি যদি সেলোয়ারটা দেখাই, সেলোয়ারটা কিন্তু ভরপুর কাজ দেওয়া। দেখেন সেলোয়ারটা কিন্তু এরকম সুন্দর করে কাজ দেওয়া আছে, দেখছেন কতটা সুন্দর এই কাজের ফিনিশিং। তারপর হচ্ছে এটার দোপাট্টা দেখাই, দোপাট্টাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দারুণ। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দেখছেন কতটা সুন্দর এটা দোপাট্টা, দেখেন দারুণ কম্বিনেশন, দারুণ মানে সেই লেভেলের কিন্তু, হ্যাঁ। আর এটার সাথে প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। এটা একটা কালার, তারপর আমি ব্ল্যাকটাও একটু খুলে দেখাই, সবগুলোই খুলে দেখানোর চেষ্টা করি, যেহেতু একদম আনকমন প্রোডাক্টটা। রাজলক্ষ্মী কটন আমাদের পূজার জন্য স্পেশাল, এটা আপনি পার্টি ড্রেস হিসাবে ইউজ করতে পারেন। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর হয়েছে এই ডিজাইনটাও মাশাআল্লাহ, এটাও দেখার মধ্যে। এবং এটার সাথে কিন্তু আপনার সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটাও কত সুন্দর কাজ করা, কুসুমের কাজ করা আছে। এরপর হচ্ছে এটার ওড়নাটা দেখেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে প্রোভাইড করতেছি। পুরো ওড়নাতে যে ভরপুর কাজ, হ্যাঁ দেখেন দারুণ একটা কাজের ফিনিশিং, খুবই অত্যন্ত চমৎকার। আর এটার সাথে আমরা হোয়াইটটা দেখাই, হোয়াইটের ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। দেখেন এই পূজার জন্য আমি বলবো বেস্ট একটা প্রোডাক্ট। দেখেন কতটা সুন্দর প্যানেলের কাজটাও দেখেন, প্যানেলের কাজটা একটু সুন্দর করে দেখান। এই যে প্যানেলের কাজটা দারুণ একটা কাজ হয়েছে। এবং এটারও প্যান্টের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কুসুমের কাজ করা, দেখেন প্যান্টের কাজটা দেখেন কি অত্যন্ত সুন্দর হয়েছে। এরপর হচ্ছে এটার দোপাট্টা দেখাচ্ছি, দোপাট্টাগুলো মাশাআল্লাহ একের দোপাট্টা। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে দোপাট্টা, মাশাআল্লাহ ভরপুর ভরপুর কালার কম্বিনেশন। এরপরে আমি একটা জলপাই কালার দেখাচ্ছি আপনাদেরকে, জলপাই কালারটাও বেশ সুন্দর, দেখছেন জলপাই কালারটার ফিনিশিংটা দেখেন কি অত্যন্ত চমৎকার একটা ফিনিশিং, একদম প্যানেল পর্যন্ত কাজটা আপনি যদি দেখেন। এবং এটার হচ্ছে প্যান্টের কাপড়টাও কাজ, সেম কাজটা দেওয়া আছে, প্যান্টের কাপড়টা সুন্দর করে কাজ দেওয়া আছে। এবং এটার দোপাট্টা আসলে আমরা হোলসেল করি, তারপর আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে খুলে দেখে, যেহেতু আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি, ফিনিশিং, এভরিথিং সব কিছু আপনার জানার অধিকার আছে। যে কারণে কিন্তু আমরা আপনাদেরকে এক টাইম হলো আমরা সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটাও কত সুন্দর একটা ফিনিশিং, অত্যন্ত চমৎকার ফিনিশিং, একদম পুরো প্যানেলটা জুড়ে নিচের দিক থেকে। এটা শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব ব্র্যান্ডের, এটা কিন্তু নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট, আমরা নিজেরা এটা করে দিছি। একদম মানে সুপার কোয়ালিটি, দেখেন সুপার কোয়ালিটি। এর সাথে দেখেন দারুণ হয়েছে এটা ওড়নাটা, ওড়নাটা মানে একদম 80 কাউন্টের সুতো, আপনি মানে নিখুঁত, অত্যন্ত নিখুঁত। এটা হচ্ছে আপনার আর একটা ডিজাইন। প্রত্যেকটা কিন্তু হাতা, সেলোয়ারে সব জায়গাতে কাজ, দেখছেন? সুন্দর করে কাজের ফিনিশিংটা দেওয়া। প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। অত্যন্ত সুন্দর ফিনিশিং হচ্ছে, দেখছেন। তারপর হচ্ছে এটার আমরা দেখাচ্ছি আপনাকে আর একটা কালার দেখাচ্ছি, কতটা সুন্দর ফিনিশিং, কাজের ফিনিশিংগুলো কেমন, কত সুন্দর ফিনিশিং দেখছেন। তারপর হচ্ছে এটা প্যান্টের কাপড়টা দেখেন, তারপর হচ্ছে এটার দোপাট্টা দেখাচ্ছি, এটা হচ্ছে এটার দোপাট্টা, মাশাআল্লাহ। আপনি এখানে দেখেন এই যে কালারগুলো দেখেন কত সুন্দর কালারগুলো আমরা ডিসপ্লে করে রাখছি। আপনারা যারা পারচেস করতে চান, আবারও বলি, এটা অনেক লং টাইম একটা প্রোডাকশন করি, তুমি এক হাতে বিক্রি করতে পারবেন, এটা অন্য কারোর কাছে নাই। সো পাইকারি দামটা জানতে এবং অর্ডার করতে অবশ্যই ইনবক্স করুন।